সাজেকের বিখ্যাত নিরিবিলি ইকো রিসোর্টের ভিডিও আপনারা আমাদের আগের ভিডিওতে 10 লক্ষ মানুষ দেখেছেন। আমরা কিন্তু সাজেকে 2 দিন ছিলাম। সেদিনের ভিডিওতে কিন্তু আমাদের সাজেকের প্রথম দিনের এক্সপেরিয়েন্স শেয়ার করেছিলাম। চলেন আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিনের এক্সপেরিয়েন্স শেয়ার করি। নিরিবিলি রিসোর্ট চেক আউট হয় সকাল 10টা বাজে। সেদিন সকাল 10টার পরে আমরা চলে গেলাম অন্য একটা রিসোর্টে। রিসোর্টের নাম ছিল ক্লাউড প্যারাডাইস, যেটা সাজেকে রিসেন্টলি বানানো হয়েছে, যেখান থেকে মেঘ আর মিজোরাম পাহাড় দেখা যায়। নিরিবিলি রিসোর্ট থেকে ফাইনালি চলে গেলাম ক্লাউড প্যারাডাইস রিসোর্টে। যাওয়া মাত্রই আমাদেরকে ঠান্ডা ঠান্ডা welcome drinks দেওয়া হলো, আর সেইটা সুফল আমাদেরকে সবাইকে দিচ্ছে। Welcome drinks খাওয়ার পর আমাদের রিসোর্টের রুমগুলো ঘুরে ঘুরে দেখতেছি। আমরা নিরিবিলিতে ডুপ্লেক্স রুম নিছিলাম, আর ক্লাউড প্যারাডাইস রিসোর্টে এসেও ডুপ্লেক্স রুম নিয়েছি, কারণ আমরা চারজন ছিলাম সেজন্য। অবশ্যই আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। আর এই ডুপ্লেক্স রুমগুলো স্পেশালি কাপল আর ফ্যামিলির জন্য পারফেক্ট, কারণ এখানে দুইটা বেড থাকে, একটা উপরে আর একটা নিচে। রিসোর্টে ঢোকা মাত্রই প্রত্যেকের জন্য ব্রাশ আর টুথপেস্ট, সাথে সাবান আর তোয়ালে দেওয়া হবে, যেমনটা নিরিবিলিতেও দেওয়া হয়েছিল। রিসোর্টে এন্ট্রি করা শেষ, রুমগুলো ঘুরে দেখাও শেষ। এখন আমরা মন্টানা রেস্টুরেন্টে চলে আসলাম, আর এসেই 750 টাকার খাবারের প্যাকেজটা নিয়ে নিলাম, যেখানে থাকবে তিন বেলার খাবার, মানে সকাল, দুপুর ও রাতের খাবার। যেখানে থাকবে সকালে ভুনা খিচুড়ি, দুপুরে থাকবে বেশ কয়েক প্রকার আইটেম, তার মধ্যে থাকবে মিক্স সবজি, চিকেন ব্যাম্বো, শুটকি ভর্তা, চাইলে গরুর মাংস বা হাঁসের মাংসও নিতে পারবেন। নিরিবিলিতে আমরা রাতে নিয়েছিলাম চিকেন বারবিকিউ, সাথে পরোটা, কিন্তু ক্লাউড প্যারাডাইস রিসোর্টে এসে আমরা রাতে নিছি ব্যাম্বো বিরিয়ানি, যেটা ছিল আমার লাইফে ফার্স্ট ব্যাম্বো বিরিয়ানি। তবে হ্যাঁ, অনেক মজার ছিল কিন্তু। এই ছিল ক্লাউড প্যারাডাইস রিসোর্টের 750 টাকার খাবারের প্যাকেজ। সাজেকে মানুষ কেন আসে? অবশ্যই মেঘ দেখার জন্য। তবে সেইটা দেখতে পাবেন সকালে। সেদিন সাজেকে মেঘ যা উঠেছে, আমরা সেইটা নিরিবিলি রিসোর্ট থেকেই এনজয় করেছি। এখন এই রিসোর্ট থেকে মেঘ দেখার জন্য সকালটা অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে তার আগে রিসোর্টের কিছু ভিউ শেয়ার করি, যেগুলো হচ্ছে যাওয়া মাত্রই পাবেন। রুমটা যেহেতু ডুপ্লেক্স, নিচ থেকে এক প্রকার ভিউ পাবেন আর উপর থেকে আরেক প্রকার ভিউ। আর নিচে থাকবে সুন্দর একটা দোলনা, যেখানে বসে সুন্দর সুন্দর রিলস বানাইতে পারবেন। সাথে থাকবে একটা সুন্দর চেয়ার, যেখানে বসে চাইলে বইও পড়তে পারবেন। রিসোর্টের উপর থেকে পাবেন মিজোরাম পাহাড়ের ভিউ, যেখানে সকাল সকাল মেঘ জমে থাকে। আর সেই মেঘ দেখার জন্য সবাই চলে যায় সাজেকে। তবে সেইটা দেখার সৌভাগ্য আমাদের হয়নি। মিজোরাম পাহাড়ে তখনই মেঘ জমে যখন প্রচুর বৃষ্টি হয়। আমরা যখন গেছি তখনই হচ্ছে বৃষ্টি বন্ধ, সেজন্য তেমন একটা মেঘ দেখার সৌভাগ্য হয়নি। তবে হ্যাঁ, যেই রিসোর্টে ছিলাম, যদি মিজোরাম পাহাড়ে মেঘ উঠে তাহলে মন প্রাণ ভরে মেঘ দেখতে পারবেন। আমরা সকালে উঠে মেঘ দেখতে না পারলেও বেশ মজা করেছি, দুইজন মিলে সুন্দর সুন্দর রিলস বানিয়েছি। সাজেকে আসার ইচ্ছে ছিল অনেক দিন ধরে, ইচ্ছেটাও মিটে গেছে। তবে কোনো একদিন আবার আসবো মেঘ দেখার জন্য। আপনারা যারা সাজেকে আসবেন, চাইলে আপনারা cloud paradise resort অনলাইনে বুকিং করতে পারবেন। পেজটা আমি ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে দিচ্ছি। এই রিসোর্টের সার্ভিস অনেক ভালো আর স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো। সাজেকে মেঘ দেখার সিজন কিন্তু শেষের দিকে, সো যারা যারা মেঘ দেখতে চান এখনই cloud paradise resort অনলাইনে বুকিং করে চলে যান সাজেকে।